বাচ্চাদের জন্য, ফর কিডস। ফর কিডস অর্থ বাচ্চাদের জন্য। মহিলাদের জন্য, ফর ওমেন। ফর ওমেন অর্থ মহিলাদের জন্য। সঠিক উপায় করো, Do it the right way. Do it the right way অর্থ সঠিক উপায়ে করো। তারা লড়াই করছে, They fighting. They fighting অর্থ তারা লড়াই করছে। শেষ করা যাক, Let's finish. Let's finish অর্থ শেষ করা যাক। সুতি কাপড়, কটন ক্লোথ। কটন ক্লোথ অর্থ সুতি কাপড়। কিছুই বাকি নেই, নাথিং লেফট। নাথিং লেফট অর্থ কিছুই বাকি নেই। সূর্যোদয়ের আগে, বিফোর সানরাইজ। বিফোর সানরাইজ অর্থ সূর্যোদয়ের আগে। গোপনীয়তা নীতি, প্রাইভেসি পলিসি। প্রাইভেসি পলিসি অর্থ গোপনীয়তা নীতি। আজই একটু পরে, লেটার টুডে। লেটার টুডে অর্থ আজই একটু পরে। দুর্দান্ত আবহাওয়া, গ্রেট ওয়েদার। গ্রেট ওয়েদার অর্থ দুর্দান্ত আবহাওয়া। বিশুদ্ধ মানের, পিওর কোয়ালিটি। পিওর কোয়ালিটি অর্থ বিশুদ্ধ মানের। পাওয়া যায়নি, not found. Not found অর্থ পাওয়া যায়নি। প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল বিউটি। ন্যাচারাল বিউটি অর্থ প্রাকৃতিক সৌন্দর্য। খুবই উচ্চস্বরে, ভেরি লাউডলি। ভেরি লাউডলি অর্থ খুবই উচ্চস্বরে। দুই বা তিনবার, two or three times. Two or three times অর্থ দুই বা তিনবার। তাকে জাগাও, Wake him up. Wake him up অর্থ তাকে জাগাও। সে সত্যি বলেছে, He said the truth. He said the truth অর্থ সে সত্যি বলেছে। সে কখনো মিথ্যা বলে না, He never lies. He never lies অর্থ সে কখনো মিথ্যা বলে না। স্পর্শ করো না, Don't touch. Don't touch অর্থ স্পর্শ করো না। তাকে স্পর্শ করো না, Don't touch him, অথবা আমরা এটা বলতে পারি Don't touch her. দূরে থাকো, স্টে অ্যাওয়ে। স্টে অ্যাওয়ে অর্থ দূরে থাকো। সকালের প্রশান্তি, মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি অর্থ সকালের প্রশান্তি। কয়েক সপ্তাহ, a few weeks. A few weeks অর্থ কয়েক সপ্তাহ। এটা ভালো ছিল, It was good. It was good অর্থ এটা ভালো ছিল। ভুল নির্দেশনা, রং ডিরেকশন। রং ডিরেকশন অর্থ ভুল নির্দেশনা। ভুল সিদ্ধান্ত, রং ডিসিশন। রং ডিসিশন অর্থ ভুল সিদ্ধান্ত। বিস্তারিত উল্লেখ করো, স্পেসিফিক ডিটেইলস। স্পেসিফিক ডিটেইলস অর্থ বিস্তারিত উল্লেখ করো। ভুল সিদ্ধান্ত, রং ডিসিশন। রং ডিসিশন অর্থ ভুল সিদ্ধান্ত।
ভুল সিদ্ধান্ত নিও না। Don't make wrong decisions. Don't make wrong decisions. আমি ভুলে যাই। I forget. I forget অর্থ আমি ভুলে যাই। শারীরিক অক্ষমতা। Physical disability. Physical disability অর্থ শারীরিক অক্ষমতা। ফুল ফুটেছে। Flowers bloomed. Flowers bloomed অর্থ ফুল ফুটেছে। চিরতরে ভুলে যাও। Forget forever. Forget forever অর্থ চিরতরে ভুলে যাও। জবাব দিন। Answer me. Answer me অর্থ জবাব দিন। বিশ্বাস চলে গেছে। Faith departed. Faith departed অর্থ বিশ্বাস চলে গেছে। আর বিশ্বাস নেই। No more faith. No more faith অর্থ আর বিশ্বাস নেই। বাম দিকে। On the left. On the left অর্থ বাম দিকে। তোমার বাবা মা কোথায় থাকেন? Where do your parents live? Where do your parents live? আমার বাবা মায়ের সাথে। With my parents. With my parents অর্থ আমার বাবা মায়ের সাথে। তোমার বাড়ি কোথায়? Where is your home? Where is your home অর্থ আমি নিজে নিজে শিখেছি। I learned by myself. I learned by myself. আমার মা বাবা দিয়েছিলেন। My parents gave. My parents gave অর্থ আমার মা বাবা দিয়েছিলেন। এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? How do you use it? How do you use it? একটু এগিয়ে আসুন। Come forward. Come forward অর্থ একটু এগিয়ে আসুন। তুমি কি আজ অফিসে যাবে না? Aren't you going to the office today? Aren't you going to the office today? আমি বিষয়টি জানতাম না। I didn't know that. I didn't know that. তোমাকে অবশ্যই জানানো হবে। You must be informed. You must be informed. তাকে শাস্তি দেওয়া হবে। He will be punished. He will be punished অর্থ তাকে শাস্তি দেওয়া হবে। তুমি কোথায় পড়ালেখা করো? Where do you study? Where do you study অর্থ তুমি কোথায় পড়ালেখা করো। তুমি বিনোদনের জন্য কি করো? What do you do for fun? What do you do for fun? সে আমার থেকে বয়সে ছোট। He is younger than me. He is younger than me. তোমার বাইক আমারটার চেয়ে ভালো। Your bike is better than mine. Your bike is better than mine. কি করতে হবে আমি জানি। I know what to do. I know what to do. আপনি কি খাবেন? What do you eat? What do you eat অর্থ আপনি কি খাবেন। আগামীকাল কি বৃষ্টি হবে? Will it rain tomorrow? Will it rain tomorrow? আমি কত পাবো? How much do I get? How much do I get? আমি প্রায় শুরু করে দিচ্ছিলাম। I was about to start. I was about to start. কেউ জানতে পারবে না। No one will know. No one will know অর্থ কেউ জানতে পারবে না।
নিজেই চেষ্টা করে দেখো। Try it yourself. Try it yourself অর্থ নিজেই চেষ্টা করে দেখো। জীবন এত কঠিন কেন? Why is life so hard? Why is life so hard? সে কিভাবে এতটা রেগে গেল? How did he get so angry? How did he get so angry? তুমি কি করে এতটা শান্ত থাকতে পারো? How can you be so calm? How can you be so calm? তুমি আমাকে চিমটি কাটছো কেন? Why are you pinching me? Why are you pinching me? সবেমাত্র সন্ধ্যা হয়েছে। It's just evening. It's just evening অর্থ সবেমাত্র সন্ধ্যা হয়েছে। তোমার বোন কোথায় কাজ করে? Where does your sister work? Where does your sister work? তোমার ছেলে দেখতে কি রকম? What does your son look like? What does your son look like? আপনার চোখ নিচে রাখুন। Keep your eyes down. Keep your eyes down. আর কি? What else? What else অর্থ আর কি। তোমায় দেখে নেব। I will see you. I will see you অর্থ তোমায় দেখে নেব। তোমার মুখ সামলাও। Mind your language. Mind your language অর্থ তোমার মুখ সামলাও। তোমার জন্মদিন কবে? When's your birthday? When's your birthday অর্থ তোমার জন্মদিন কবে। আমাকে হাসিও না। Don't make me laugh. Don't make me laugh অর্থ আমাকে হাসিও না। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. Don't waste your time. আমি করতে পারি। I can do. I can do অর্থ আমি করতে পারি। আমি অবশ্যই করব। I must do. I must do অর্থ আমি অবশ্যই করব। এটা করতেই হবে। Must be do it. Must be do it অর্থ এটা করতেই হবে। আমি করতেও পারি। I may do. I may do অর্থ আমি করতেও পারি। আমাকে করতেই হয়েছিল। I had to do. I had to do অর্থ আমাকে করতেই।